হাই বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ আমি তোমাদেরকে সাথে নিয়ে যাব কলকাতার জীবন্ত মা মা শ্যামসুন্দর কালীর মন্দিরে। এখানে মা জীবন্ত, আর এখানে যে মা জীবন্ত তার প্রচুর প্রমাণ রয়েছে, আর ভক্তদের মনেও সেই বিশ্বাস রয়েছে যে এখানে মা জীবন্ত। কি করে এখানে যেতে হবে, কখন মন্দির খোলে, পুরোটাই তোমাদেরকে বলবো এই ভিডিওর মধ্যে। আর তার জন্য এই ভিডিওটাকে তোমাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে। এখানে যাওয়ার জন্য যারা ট্রেনে করে যাবে তাদেরকে বিধাননগর নামতে হবে। বিধাননগর নেমে সেখান থেকে বাসে করে সেই শিয়ালদাগামী যে বাসগুলি, সেই বাসে উঠে গিয়ে নামতে হবে রামমোহন লাইব্রেরি বা homeopathic Calcutta medical homeopathic college hospital যেটা রয়েছে সেখানে নামতে হবে। সেখানে নামলে পরেই জাস্ট ওই নামলে দু পা পিছিয়ে আসলে পরেই একটা গলি, সেই গলির মধ্যে দিয়ে গেলে পরেই দেখতে পাবে তোমরা এই মায়ের মন্দির। আর যারা বাসে করে আসবে, যারা শিয়ালদা থেকে আসবে, তাদেরকে ঠিক ক্যালকাটা মেডিকেল কলেজ হাসপাতালের অপোজিটে নামিয়ে দেবে। তাদেরকে রাস্তা পার হয়ে এপারে এসে তাদেরকে যেতে হবে। আর যারা ধরো সোদপুর, ব্যারাকপুর, বরানগর এইসব দিক থেকে আসবে, তাদেরকে পুরো একদম কলকাতা মেডিকেল হোমিওপ্যাথিক যে মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে তার সামনে নামিয়ে দেবে, সেখান থেকে যেতে হবে। যাওয়ার রাস্তাটা খুব সহজ। আর মায়ের মন্দির খোলে লেখা আছে সকাল 7টার থেকে 1টা আর বিকেল 4টের থেকে 8টা। কিন্তু 7টায় কিন্তু মন্দির খোলে না, মন্দির খোলে কিন্তু 8টা, মানে 8টা 5-10-এ মন্দির খোলে। এবং পুজো কিন্তু মন্দিরে দিতে চাইলে পরে তাহলে পরে তোমাদেরকে মোটামুটি 10টার দিকে যেতে হবে। 10টা 10:30টায় গেলে পরে মায়ের মন্দিরের পুজোটা সুন্দর করে দিতে পারবে। আর এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয় বিনামূল্যে রোজ দিন। ওই 12:30টার দিকে ভোগ প্রসাদ দেওয়া হয় আর বিকেলবেলা 6টার সময় ভোগ প্রসাদ দেওয়া হয়। আমি যেহেতু ট্রেনে করে গেছি, সেহেতু আমি যাওয়ার সময়, যেহেতু আজ বুধবার, বুধবার খান্নায় একটা হাট বসে, তোমরা দেখতেই পাচ্ছ। খান্নায় এখানে সব কিছু যাবতীয় সব কিছুই পাওয়া যায়। তো বুধবার বসে, রবিবার বসে আর সোমবার বসে। সোমবার বসে শাড়ির হাট। তো কেউ চাইলে পরে এখানে গিয়ে কেনাকাটা করতেই পারো, দামটা অনেকটাই কম থাকে। তো মায়ের মহিমার যে কথা, মাকে প্রত্যেক অমাবস্যাতে, এমনি দিনে মাকে লাইট জ্বালিয়ে পুজো দেওয়া হয়, কিন্তু অমাবস্যার দিনে মাকে অন্ধকার পুজো দেওয়া হয়, অন্ধকারে, সেখানে শুধু ঘিয়ের প্রদীপ জ্বলে। তো এক অমাবস্যাতে, এই 1 অক্টোবর মায়ের জন্মদিন, এরকম এক মহালয়ার অমাবস্যাতে ব্রাহ্মণ গেছিলো বাজার করতে, তো সেখানে একটা মেয়েকে দেখেছে, ছোট্ট মানে মা কালী সেজেছে। সে এসে মানে সবার কাছে থেকেই মানে চাইছে যে একটু টাকা দেবে, সে খাবার কিনে খাবে। কিন্তু ব্রাহ্মণের কাছে এসে যাওয়ার পরে ব্রাহ্মণ তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলল যে খেটে খেতে পারিস না। তখন সে উত্তর দিল, যদি খেটে খেতে পারতাম তাহলে কি তোমার কাছে টাকা চাইতাম? তো এই ঘটনা ঘটে যাওয়ার পরে ব্রাহ্মণ সমস্ত মায়ের যাবতীয় জিনিসপত্র কিনে নিয়ে ফিরলেন মন্দিরে। মন্দিরে ফিরে যখন সন্ধ্যার সময় যখন পুজো করছে, তখন তার মনে হচ্ছে বেদিতে মনে হয় মা নেই, কিন্তু যেহেতু অন্ধকার, ঘিয়ের প্রদীপটা জ্বলছে, তখন তিনি প্রদীপটাকে সামনে নিয়ে যখন দেখলেন সত্যিই মা নেই, মা উধাও। আর সেখানে মহাদেব যেন নিষ্প্রাণ মহাদেব পড়ে আছেন। কিছুক্ষণ পরে সে একটা নুপুরের আওয়াজ শুনে যখন মানে নুপুরের আওয়াজ শুনলো এবং যখন তাকালো, তখন সে মানে পুরো স্পষ্ট শুনতে পারলো যে কেউ বলছে আমায় চাল কলা দিবি না। তখন তার গা শিহরিত হয়ে উঠেছে এবং সে একটা আওয়াজ পেল, ডান পাটা যেন মহাদেবের বুকের উপরে পড়লো। যখন সে ঘিয়ের প্রদীপটা নিয়ে সামনের দিকে ধরলো, তখন দেখলো মা সেখানে এসেছেন এবং সেই মেয়ে, যেই মেয়ে তার কাছে চাল কলা চেয়েছিল, ব্রাহ্মণ ওটা দেখে তো অজ্ঞান হয়ে পড়ে গেছে। তখন থেকে মায়েরকে পুজোতে চাল কলাটাই মেন দেওয়া হয়। আর মন্দিরের সামনে প্রচুর দোকান পাবে, চাল কলা কেনার দোকান, মানে মিষ্টি ফুল সব পাওয়ার দোকান পাবে। এই আমরা ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালের সামনে নেমেছি। নেমে দেখো সামনে, একটু সামনের দিকে এগোতে হবে। রাস্তাটা দেখো, ওই পারে রামমোহন লাইব্রেরি, আর এই দিকে নেমে একটু এগিয়ে যাচ্ছি আমরা। এগিয়ে গেলে পরেই আমরা আমাদের যে আমরা এখান থেকে ফুল মালা সব কিনলাম, চাল কলা ফুলমালা কিনে নিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। মন্দিরে যাওয়ার ঠিক মুখে মানে যে গলিটা, সেই গলিটার মুখে একটা জয় মাতাদির মন্দির রয়েছে। দেখো পুরো হোমিওপ্যাথিক যে কলেজটা, কলেজটার গা দিয়ে গলিটা ঢুকে গেছে। দেখো এই যে গা দিয়ে গলিটা, একদম কলেজের গা দিয়ে, আর এই জয় মাতাদির মন্দির। একদম যাওয়াটা খুব খুব সহজ রাস্তা, একদম সহজ রাস্তা। দেখো মন্দির, জয় মাতাদির মন্দিরটাকে পাস করে নিয়ে একটু এগিয়ে গেলে পরেই যেখানে মানে এই ক্যাম্পাসটা শেষ হচ্ছে, কলেজ মানে যে মেডিকেল কলেজ হোমিওপ্যাথিক, এই ক্যাম্পাসটা যেখানে শেষ হচ্ছে তারপরেই আমরা যাব। এই দেখো এখানে আরও অনেক দোকানপাট রয়েছে, চাইলে পরে মুখের থেকে না নিয়ে ভেতরের দোকান থেকেও তোমরা নিতে পারো। মানে যেখান থেকে কিন্তু অনেক দূর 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 দূরান্ত থেকে সবাই আসে। আমি দুদিন যেতে হয়েছে, কারণ মায়ের জন্মতিথির 3 দিন আগে, যেহেতু 1 অক্টোবর মায়ের জন্ম। এই দেখো এই যে পিঙ্ক কালার বাড়িটা দেখছো, এই বাড়ির যে মাঝখান দিয়ে এই যে গলিটা, এই গলিটাতে ঢুকে যেতে হবে। এই এখানেই মায়ের একদম লাস্টে মায়ের মন্দির। যেটা বলছিলাম, যেহেতু মায়ের জন্মদিন, তার 3 দিন আগের থেকে মন্দির বন্ধ থাকে। এমনি গিয়ে তোমরা পুজো দিতে পারো, মন্দির বন্ধ থাকে, মাকে সাজানো হয়। আর ঠিক মন্দিরে ঢোকার আগে রয়েছে মহাদেবের মানে শিবলিঙ্গ একটা, এটা ঠিক মন্দিরে ঢোকার আগে।
তো এগিয়ে আসলে পরেই এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এখানে মায়ের সমস্ত পুজো নেওয়া হয়, নাম গোত্র লিখে নেওয়া হয়, লিখে নিয়ে এখানে সমস্ত পুজোর সামগ্রী এখানে দিতে হয়। আর ধূপকাঠি মোমবাতি যেটা ধরানো সেটা সকালবেলায় ধরে দিতে হয়। মন্দিরে ঢোকার ঠিক মুখেই রয়েছে জায়গা যেখানে ধূপকাঠি মোমবাতি ধরানো হয়। এই যে মায়ের মন্দির দেখো, আমরা মানে 7টায় চলে গেছিলাম, আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তারপরে 8টা 5-10 এসে ওনারা মানে জাস্ট মায়ের মন্দিরটা খুলে দিল, মানে মায়ের মন্দিরের দরজাটা খুলে দিল, কিন্তু তখন গেট খোলেনি। তারপর আমরা রিকোয়েস্ট করাতে গেটটা খুলেছে। মানে মোটামুটি 10টা 10:30টায় গেলে পরে মাকে ভালো মতো পুজো দিতে পারবে সুন্দর করে, মানে 7টার সময় একদমই যাবে না। আর এখানে ভোগ রান্না করা হয় মায়ের এখানে সমস্ত ভোগ রান্না করা হয়। আর মায়ের মন্দিরে কিন্তু এটা বৈষ্ণব মতে পুজো করা হয়, তার জন্য এখানে কোনো রকম মানে আমিষ মানে মাছ দিয়ে ভোগ যেটা সেটা দেওয়া হয় না। মায়ের মন্দিরের ভেতর দিয়েই এই শিব মন্দিরে ঢোকা যায়। তো সেখানে কোনো আমিষ দেওয়া হয় না। সেখানে রয়েছে হলো গিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর মূর্তিও রয়েছে। আর মায়ের মন্দিরে আরও দেখো সামনেই গণেশের মূর্তি রয়েছে, আরও নিচে আরও অনেক মানে সব সমস্ত ঠাকুরের মূর্তি কারুকার্য করা রয়েছে। খুব সুন্দর মার মুখটা না পুরো বাচ্চাদের মুখ, হাসি হাসি, সবসময় হাসি হাসি মুখ। আর মার কাছে যখন কিছু মন থেকে চাইবে সেটা পূরণ হয়। সেটা অনেকেই সেখানে আমরা যেদিন গেলাম সেদিন অনেকে বসেছিল, মালদা থেকে দু তিনজন এসেছিলেন, তারপর আরও অনেকে এসেছিলো যারা অনেকবার এসে তারা বলছে যে মানে তারা যা মনস্কামনা নিয়ে এসছে মার কাছে সেটা তাদের পূর্ণ হয়েছে। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর এটা মন্দিরটা মায়ের দর্শন করতে তোমরা নিশ্চয়ই যাবে। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। Thank you. এখানটাতে না মানে সকালবেলা গেছি তার জন্য এটা পরিষ্কার, কিন্তু যত বেলা হয় তো এখানে সমস্ত ওই যারা ভক্তরা পুজো দিতে আসে তো এখানে সমস্ত মালা যা থাকে মানে মাকে পরানো হয়, তার বাকি মালা এই।